আমরা সিলেটকে
sylhet বলে থাকি।
আমরা গ্লাসকে
গল্লাস বলে থাকি।
আমরা চেয়ারকে
চেয়ার বলে থাকি।
আমরা কাককে
কাউয়া বলে থাকি।
আমরা বিড়ালকে
বিলাই বলে থাকি।
আমরা কাঁঠালকে
খাটল বলে থাকি।
আমরা শুকনাকে
শুকনা বলে থাকি।
আমরা গায়ের খাতাকে
খেতা বলে থাকি।
আমরা ফিশারম্যানকে
মাছুয়া বলে থাকি।
আমরা আব্বাকে
বাজান বলে থাকি।
আমরা আম্মাকে
মাইজি বলে থাকি।
আমরা কাপড়কে
কাপড় বলে থাকি।
আমরা শরীরকে
গতর বলে থাকি।
আমরা চকলেটকে
সলকেট বলে থাকি।
আমরা লবণকে আমরা হঠাৎকে
নুন বলে থাকি। আখতা বলে থাকি।
আমরা শর্ট প্যান্টকে
ফাল্টুন বলে থাকি।
আমরা আজকে
আইসকু বলে থাকি।
আমরা কালকে আমরা পরশুদিনকে আমরা সন্ধ্যাকে আমরা দুপুরকে আমরা অন্ধকারকে
খাইলকু বলে থাকি। পরুদিন বলে থাকি। হাঞ্জা বলে থাকি। দুইফুর বলে থাকি। আইন্দার বলে থাকি।
আমরা আলোকে আমরা তরকারিকে
পর বলে থাকি। সালম বলে থাকি।
আমরা হলুদ রঙকে আমরা বলকে
হলদা রং বলে থাকি। খাদা বলে থাকি।
আমরা গুগু পাখিকে আমরা ষাঁড়কে
ডুফি বলে থাকি। বিশাল বলে থাকি।
আমরা ব্রেডকে আমরা বেলুনকে
লুফ বলে থাকি। ফুটকোনা বলে থাকি।
আমরা নতুনকে আমরা পুরাতনকে
নয়া বলে থাকি। পুরান বলে থাকি।
আমরা খারাপকে
বাদ বলে থাকি।
আমরা সাদাকে
দলা বলে থাকি।
আমরা হাঁটাকে আমরা দেয়ালকে
আটা বলে থাকি। বেড়া বলে থাকি।
আমরা ছাতাকে
ছাত্তি বলে থাকি।
আমরা বাল্বকে আমরা ডিমবাজিকে
বাত্তি বলে থাকি। এন্ডা বিরান বলে থাকি।
আমরা বাঁকাকে
তেরা বলে থাকি।
আমরা বোকালুককে
সিধা লোক বলে থাকি।
আমরা ইঁদুরকে আমরা সবাইকে
ইন্দুর বলে থাকি। হক্কল বলে থাকি।
আমরা টককে
টেঙ্গা বলে থাকি।
আমরা চুলাকে
উন্দাল বলে থাকি।
আমরা টাকাকে
টেকা বলে থাকি।
আমরা পাথরকে আমরা লবণকে
ফাত্তর বলে থাকি। নুন বলে থাকি।
আমরা ডিমকে
এন্ডা বলে থাকি।
আমরা রসুনকে
রৌন বলে থাকি।
আমরা মুসুরি ডালকে
লাল ডাইল বলে থাকি।
আমরা মেয়েদেরকে
পুরি বলে থাকি।
আমরা ছেলেদেরকে
পোয়া বলে থাকি।
আমরা ষাঁড়কে আমরা গাভীকে আমরা ডিল মারাকে
বিশাল বলে থাকি। গাই বলে থাকি। ইটামারা বলে থাকি।
আমরা বাচ্চাদেরকে
গেদা বলে থাকি।
আমরা সিলেটি, আমরা গর্বিত। প্রত্যেকটা জেলার তার আঞ্চলিকতার একটা সৌন্দর্য মাধুর্যতা আছে ভাষার দিক দিয়ে। তো আমরা আসলে সিলেটি, আমরারও ভাষার একটা সৌন্দর্য, একটা মাধুর্যতা আছে। দর্শক বন্ধুরা, এটা হইলো আমাদের sylheter ভাষাগত একটা সৌন্দর্য, প্রত্যেক এলাকার একটা ভাষার সৌন্দর্য আছে। তো সবাই কমেন্টও আপনাদের মূল্যবান মতামত জানাইবা। আশা করি আপনার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবা না। ধন্যবাদ সবাই। তুমিও।
ধন্যবাদ সবাইকে।